আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। বৃহস্পতিবারে বারোটার দিকে গেছিলাম একটু পুলিশ লাইনে, কাজ ছিল, তো ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। ভালোই লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি। আর হ্যাঁ, সালমা রুহুল ইউটিউব চ্যানেলেও ছাড়া হবে ভিডিওটি, অবশ্যই সাপোর্ট করবেন, দেখে আসবেন। আর আজকে জুম্মা মুবারক ছিল শুক্রবারে দুপুরবেলা রান্না করছি মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, লাল মুরগি মানে কক মুরগি বলি আমি এটাকে। ব্রয়লার ডিসিশন নিছি যে ব্রয়লার মুরগি খাবো না, ব্রয়লার মুরগি খাওয়া একদম বাদ দিয়ে দিছি। তো আজকে পুরা মুরগিটা এখানে রান্না করে নিছি বড় একটা পাতিলে, কারণ আছে এই জন্য। আর এইখানে আজকে একটা মজার বিষয় হলো, আমি জাতীয় মাছ পাঙ্গাস, তারপরে শিং মাছ, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল রান্না করি রান্না করে নিছি সবজি। আর এখানে আমার পছন্দের একটি খাবার হলো কচুর শাক, ঠিক আছে? কচুর শাক রান্না করছি। কচুর শাকটা খুব সুন্দর ছিল। আর ভাবিকে দিয়ে কচুর শাক আনাইছিলাম, অনেক আগে বলছি ভাবি আমি কচুর শাক খাবো, তো ভাবি এনে দিছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করছে। এটা হলো আমাদের আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়ার মেনুটাও শেয়ার করলাম। আর শুক্রবারে ছুটির দিন একটু ভালো মন্দ রান্না করতে হয়, না হলে ছেলে মন খারাপ করে। আর সবসময় এগুলাই খাই আমরা। তো সাথে একটু সালাদও করে নিছি। আর তরকারির পরিমাণ দেখে বলবে অনেকে যে এত তরকারি খেয়ে রান্না করছে খাওয়ার জন্য। আসলে কি, আমরা আজকে সারাদিনের তরকারিটা দুপুর থেকে রাত পর্যন্ত খাবো, প্লাস রোহানে বাবার জন্য দিয়ে দিব, এর জন্য।
এদিকে আমি এই যে গোসল করব, গোসল করে নামাজ পড়ব। আর ওরা নামাজ থেকে আসার টাইম হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। ইচ্ছা ছিল কচু শাকের তরকারির রেসিপিটা শেয়ার করব, করি নাই। যদি নেক্সট টাইম কেউ কচুর শাকের রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাসার সামনে রাস্তার সাইডে বাসা হয়, যে বিপদে পড়ছি, কোনো সময় একটু ভিডিও অন করতে পারি না, ভয়েস দিতে পারি না, খুব অত্যাচারে রয়েছি আর খুব সমস্যা, গাড়ির শব্দ, মাথা ব্যথা করে। ওরা কি চলে আসলো নাকি? চলে আসছে মনে হয়। আর আমার দুই বান্ধবী আমার জন্য অপেক্ষা করতেছে, গোসল করে রেডি হয়ে তাড়াতাড়ি যাইতে হবে তাদের কাছে। ভালো থাকবেন।
বিকেলে চলে গেলাম একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য, যেহেতু রোহানের বাবা চলে যাবে শনিবারের দিন সকালে। তো ঘোরাঘুরি শেষে খাওয়ার জন্য একটু ফাস্টফুড না, হোটেলেই গেছিলাম। ছেলে এখানে ঠান্ডা খাচ্ছে, আর আমার অনেক দিন পর দুধ চা দিয়ে পরোটা খাইতে ইচ্ছা করছে, তো খাইতে চলে গেলাম দেরি না করে।
যদি জানতাম, এখানে আসো, আসতে বলতেছি আসো।
কে কইলাম?
এটা পারবো না, তারা সাফ করে।
তখন একটা শার্ট বের করলা, শার্টটা কই? হুম,
প্যান্ট বুঝো না, এই দেখা দিছি,
তখন একটা শার্ট দিলা কো?
দেখা দিছি কোন আমি এটা দিছি।
কমে ওদিকে নাই, বের করো তো দেখি।
এই আছে সব কাপড় সব।
ও ভাঁজ করা কাপড়গুলা নষ্ট করো। শার্ট ওই ঘরে দেখো, লাইট জ্বালা নিয়ে আসো ওই ঘর থেকে শার্ট।
তুমি আসো, আমি যাবো, তুমি আসো।
তুমি যাও ওই ঘরে শার্ট আছে।